চৌধুরী, ওসি সৌরভ সিনহা, তারা আইপ্যাকের লোকেদের নিয়ে এখানে এসছে, সঙ্গে বস্তা, বস্তার ভিতরে টাকা ছিল না বন্দুক ছিল না এক্সপ্লোসিভ কিছু ছিল না জাল নোট ছিল না হেরোইন ছিল না ড্রাগ ছিল।
পিনটা দাদাকে দিলাম।
এখানে ঢোকাতো এরা একটা কেয়ারটেকার ছিল। আমি কেশপুরে, তারপরে ঘাটাল এসে পাঁশকুড়া রোড শো ছিল, আমার ঘাটালে সভা করতে দেয়নি, আমি ছুটে এখানে এসেছিলাম, তার আগে পালিয়েছে এরা।
ধরো দেবদা ধরো। হচ্ছে
উঠে সোজা আমি উপরতলায় বেডরুমে থাকি, এটা রেন্টাল হাউস, আমি ভাড়াতে এখানে থাকি। দু হাজার কুড়ি সালে বিজেপিতে জয়েন করার পরে সরকারি গেস্ট হাউসে উঠি না, আমি এইখানেই কার্যত থাকি, লাঞ্চ ডিনার করি, বা কলকাতা থাকলে কলকাতায়, নইলে এখানে। আমি কাঁথিতে সপ্তাহে একদিনের বেশি কাঁথিতে থাকি না। সরাসরি উপরে কাউকে না বলে বেডরুমের মধ্যে ঢুকেছে। একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমি, আমি রাজ্যের বিরোধী দলনেতা।
যাবেন কি যাবেন
আপনি এদের সাহসটা কোথায় গেছে দেখুন। জাস্টিস রাজাশেখর মান্তার অর্ডার দেখুন, বাইশ সালে আমার নন্দীগ্রাম অফিসে ভারতীয় জনতা পার্টির একজন নেতাকে গ্রেপ্তার করার জন্য উইদাউট সার্চ ওয়ারেন্ট ঢুকেছিল।
দেবদা গুঁজে দিচ্ছ কেন? গুঁজে যাবে না।
আমার সিসিটিভি ফুটেজ দিয়ে আমি কলকাতা হাইকোর্টে গেছিলাম। কলকাতা হাইকোর্ট এই জাজমেন্টের পরে বলেছিল যে আপনি এইভাবে without search warrant, without videography আপনি করতে পারেন না। এবং সেখানে তৎকালীন এজি মাননীয় গোপাল মুখার্জি, তিনি on behalf of state government undertaking দিয়েছিলেন যে আমরা হাইকোর্টের লিভ ছাড়া শুভেন্দু অধিকারীর কোথাও কোনো রেসিডেন্স বা অফিসে, পার্সোনাল অফিসে আমরা তল্লাশি করব না। This is the order of the honourable High Court. আপনি ভাবতে পারেন জুডিশিয়ারিকে মানে না হায়ার জুডিশিয়ারিকে। আমাদের জেলা সভাপতি তাপসী মন্ডল পুলিশ অবজারভারের সঙ্গে মিট করেছেন। কলকাতা ল্যান্ড করার সাথে সাথে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমার নেতা, আমার অভিভাবক অমিত শাহজি ফোন করেছেন, তাকে যেভাবে হোক কেউ জানিয়েছে, এবং তিনি অত্যন্ত উদ্বিগ্ন।
আপনার সাথে কথা হচ্ছে ফোনে?
একটু আগেও ভারতীয় জনতা পার্টির যিনি ইলেকশন কমিশন দেখেন ওম পাঠকজি, তিনি আমাকে ফোন করলেন। অমিত অমিত শাহজির ইনস্ট্রাকশন তারা পেয়েছেন এবং আমার পার্টি ভারতীয় জনতা পার্টি ন্যাশনাল লেভেলে এটা টেক আপ করেছে।
আগামীকাল অমিত শাহ আসছেন এই জেলাতেই, তার সভা রয়েছে, কর্মসূচি রয়েছে।
কিছু না, এখানে বস্তা থেকে বিশ ত্রিশ লাখ টাকা দেখাতো বা দুটো ভাঙা বন্দুক দেখাতো, দিয়ে বলতো শুভেন্দু অধিকারী বন্দুক জড়ো করছে, পঁচিশ তারিখে ভোট লুট করবে বলে, অথবা বলতো যে তিরিশ লাখ ছবি তুলে ভাইপোর কাছে, ভাইপোর পিয়ে চিটিংবাজ চোর সুমিত রায়ের কাছে পাঠাতো এখানকার এসপি সৌম্যদীপ ভট্টাচার্য, চিটিংবাজগুলো দিয়ে সঙ্গে সঙ্গে আপনাদের চ্যানেলে আপনাদের চ্যানেলগুলোতে আগে পাঠিয়ে দেওয়া হতো। যেভাবে মাননীয় খড় আমাদের পার্টির প্রোগ্রামের অর্থ দেখিয়েছে। অ্যাকচুয়ালি তো কিছু করতে পারবে না, খালি হাতে গেছে এখান থেকে। আমার সব ঘর সার্চ করেছে, বেডরুম সার্চ করেছে, বাথরুম সার্চ করেছে। কোন রাজ্যে আছি না, মা কোন দেশে আছে? ভূভারতে কোথাও হয় না। কিন্তু আমি তিন কিলোমিটার চার কিলোমিটার রোড শো এক্ষুনি করে এসেছি। আমি ছাড়নেবেলা পার্টি না। মমতা ব্যানার্জিকে প্রাক্তন না করা পর্যন্ত আমি ঘুমাবো না।
কন্ডেম অফ কোর্টের কি অভিযোগ করছেন?
না, আমি তো কালকে প্যান পিটিশন করছি, can petition, contempt করতে নয়, can petition. আমি রিট করব, আমি রিট করব। রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকে যেতে হবে, ডিজিপিকে যেতে হবে। আমি তো ছাড়বো না। আমার নেতা টেক আপ করেছেন, আমার পার্টি টেক আপ করেছে, আমার সঙ্গে আমার অভিভাবক স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে দেখে আমি ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি, তিনি একাধিকবার খোঁজ নিয়েছেন, আমার সঙ্গে কথা বলেছেন। আর বাকিটা তো আমি করব। আমার লয়ারও এখানে চলে এসেছে, কেস ড্রাফট করছেন, সব লয়ারও হাইকোর্ট থেকে এখানে চলে এসেছে। আমরা কাল পরশুর মধ্যেই লিভ নেবো, হাইকোর্টে যাব।
এর আগে কোনোদিনও বিরোধী।